ফুল বাগানে ফুটলো রে ফুল, পাখি ডাকে ডালে রে। দিন বদলের গান শুনিয়ে এই তো বৈশাখ এলো রে। দিন বদলের গান শুনিয়ে এই তো বৈশাখ এলো রে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। মুন্সিগঞ্জ দুই আসনের জনগণ সহ বাংলাদেশের সকল জনগণকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। চোদ্দশো একত্রিশ বাংলা সন পেরিয়ে চোদ্দশো বত্রিশ আমাদের কাছে, আমাদের দ্বার প্রান্তে সমাগত। আমরা এই দিনটিকে আন্তরিকতার সাথে এবং মর্যাদার সাথে গ্রহণ করতে চাই। বাংলাদেশ হিন্দু, মুসলিম, অন্যান্য ধর্মের মানুষকে নিয়ে বাংলাদেশে আমাদের বসবাস। এখানে আমাদের সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সব কিছুই আমরা উদযাপন করার চেষ্টা করি। শালীনতা এবং নৈতিকতা বিবর্জিত সকল কিছুকে পরিহার করে বরং সুস্থ সংস্কৃতি বিকাশ ঘটানোর জন্য আমাদেরকে এই দিনে শপথ নিতে হবে। বাংলা এই নববর্ষে আমরা বাংলাদেশকে নতুন করে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে ব্যবহার করতে চাই। আমরা চাই এদেশের সকল ধর্মের মানুষকে নিয়ে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করার জন্য। নববর্ষের এই আনন্দঘন পরিবেশে আমরা সুস্থ সংস্কৃতির মাধ্যমে এটাকে বরণ করতে চাই, যাতে কোনো অনৈতিকতা থাকবে না এবং সুস্থ সংস্কৃতির বিকাশ থাকবে, যেখানে অনাবিল আনন্দের মধ্য দিয়ে সকল স্তরের সকল বয়সের মানুষেরাই আমরা নববর্ষকে বরণ করে নিব এবং এর মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে সুখী সমৃদ্ধি সমৃদ্ধি একটা বাংলাদেশ হিসেবে গ্রহণ করার জন্য চেষ্টা করব। সকল স্তরের সকল ধর্মের মানুষকে নিয়ে মানবিক এবং সামাজিকভাবে বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা করব এবং সকল ধর্মের ধর্মীয় অনুভূতির সাথে সামঞ্জস্য রেখে নববর্ষের শিক্ষা গ্রহণ করার জন্য চেষ্টা করব, যেখানে থাকবে না কোনো মারামারি, হানাহানি, জুলুম, নির্যাতন এবং থাকবে না কোনো বেহায়াপনা, বরং থাকবে নিজেদের মধ্যে পারস্পরিক বন্ধুত্বপূর্ণ পরিবেশ এবং নৈতিক ও ধর্মীয় মূল্যবোধের আলোকে সকল মানুষের সুস্থ সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুভূতি। আগামী দিনে আমি বাংলাদেশের সকল জনগণকে বলতে চাই যে আসুন আমরা এ দেশটিকে ভালোবাসার চেষ্টা করি, দেশের মানুষকে ভালোবাসার চেষ্টা করি এবং দেশে শান্তি প্রতিষ্ঠায় নতুন একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সকলে অবিরাম একত্রে কাজ করার জন্য ঐক্যবদ্ধভাবে শপথ নেই। আল্লাহ আমাদের সকলকে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার কাজে আত্মনিয়োগ করার তৌফিক দান করুন।